আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় নাটকীয় পরিবর্তন। যে প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী এই দুর্নীতির পর্দাফাঁস করেছিলেন, তার বিরুদ্ধেই এবার গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দিল আলিপুর আদালত। বারবার আদালতের সমন এড়িয়ে যাওয়া এবং অসুস্থতার অজুহাত দেওয়ার কারণেই শুক্রবার তার বিরুদ্ধে এই কড়া নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর দাবি, আরজি করের আর্থিক তছরূপের ঘটনায় আখতার আলীও ওতপ্রোতভাবে জড়িত। এই মর্মে সিবিআই ইতিমধ্যে আদালতে চার্জশিট পেশ করেছে। আদালতের পক্ষ থেকে তাকে একাধিকবার সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হলেও তিনি তা এড়িয়ে গিয়েছেন। সিবিআইয়ের অভিযোগ, আখতার আলী ইচ্ছাকৃতভাবে অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়াচ্ছেন। এমনকি এই মামলায় রক্ষা কবচ পেতে তিনি কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদনও করেছিলেন, যা সম্প্রতি আদালত খারিজ করে দেয়। শুক্রবার আলিপুর আদালতে শুনানি চলাকালীন সিবিআইয়ের আইনজীবীরা সওয়াল করেন যে একই মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বর্তমানে জেল হেফাজতে রয়েছেন। তাহলে একই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েও কেন আখতার আলী বারবার অসুস্থতার অজুহাতে পার পেয়ে যাবেন? উভয় পক্ষের সওয়াল জবাবের পর আদালত বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিবেচনা করে। শেষমেশ বিচারক আখতার আলীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা বা নন বেইলেবল ওয়ারেন্ট জারির নির্দেশ দেন। উল্লেখ্য, আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার হিসাবে আখতার আলী প্রথম সন্দীপ ঘোষের আমলের আর্থিক অনিয়ম নিয়ে মুখ খুলেছিলেন। কিন্তু তদন্ত যত এগিয়েছে, সিবিআইয়ের দাবি অনুযায়ী দুর্নীতির জাল ছড়িয়েছে তার দিকেও। এবার আদালতের এই নির্দেশের পর প্রাক্তন এই আধিকারিকের আইনি বিপদ যে আরও বাড়ল, তা বলাই বাহুল্য।